তোকে তুলতে গিয়ে আমাকে লাস্টে মেরে দিক না।
আমাকে তুলেছিলি?
হ্যাঁ,
কি চলবো তুলবি?
এই ঢেরে মাথাটা নিয়ে ঢ্যাটাক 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 করতে করতে যাচ্ছে, ঢেরে মাথাটা নিয়ে।
পর্দা খুললেই হবে না, ওটা ওটা আছে, ওখানে বাঁধতে হবে, বাঁধার একটা টাইম নেই।
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন বাবার স্থানে, তারকেশ্বর মন্দিরে। দেখে নিন পাঁচটা হ্যাঁ ক্যামেরাটা চালু কর, কর। হ্যালো বন্ধুরা, এই দিকে দিন বাবার দুধ পুকুরের জল, বাবার দুধ পুকুরের জল মাথায় দিলাম। হর হর মহাদেব।
হর হর মহাদেব,
যত যত ভক্ত শেওড়াফুলি থেকে বাবার কাছে জল আনতে যাচ্ছে, সব এই দুধ পুকুরেই পড়ে। বাবার মাথায় চুঙি থেকে যে জলটা আসে, শেওড়াফুলির জল, গঙ্গার জল যে আসে, এই দুধ পুকুরেই পড়ে বাবার। বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ওই বাবার চূড়া দেখা যাচ্ছে, নিচু কর ফোনটাকে, দেখা যাচ্ছে তো? ঠিক আছে। হ্যালো বন্ধুরা, বাবার কাছ থেকে দর্শন করে চলে এলাম আমরা। এবার আমরা গাড়ি জমা দিয়েছি, গাড়ি নিতে যাব। আজকে কিন্তু যেটা আমি ভয় পেয়েছিলাম, জল নেওয়া যাত্রীদের প্রচুর ভিড় হবে, কিন্তু ভিড় হয় না। বাবার কাছে ভালোভাবেই পুজো দেওয়া হলো আমাদের। বাবার কাছে যে আমাদের আশা ছিল, আমরা ভাবলাম পুজো দিতে পারবো নি, বাবার কাছে পুজো দেওয়া হয়ে গেছে। এই দুজনে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি এখন তারকেশ্বর স্টেশনে এসেছি। গোঘাট লোকাল ঢুকেছে, দেখে নিন। এই যে দাঁড়িয়ে পড়ছে ট্রেনটা, এই যে শ শ লোক নামছে। Welcome to Tarakeswar. পুরো ট্রেন খালি হয়ে গেছে, কত লোক যাচ্ছে দেখুন।
বাবার ভক্ত নন্দী এখানে দাঁড়িয়ে আছে, বাবার নন্দী। হর হর মহাদেব। এটা তারকেশ্বর স্টেশন। এই যে আমাদের মালিক যাচ্ছে, ও দুইলে দুইলে।